তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দশম শ্রেণীর ইতিহাসের যে দু নম্বর পরীক্ষা হতে চলেছে, অর্থাৎ ইউনিট টেস্ট টু, অর্থাৎ দুই নম্বর যে ইউনিট টেস্ট পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার আজকে আমি সাজেশন দিব। এই সাজেশনটা যদি তোমরা ভালো করে পড়ে নাও তাহলে তোমরা কিন্তু সব প্রশ্নগুলোই কমন পাবে। তাহলে দেখে নাও সাজেশনটা কি। তোমাদের দু নম্বর পরীক্ষাটা অর্থাৎ ইউনিট টেস্ট টু যে পরীক্ষাটা হবে ইতিহাসের, সেই পরীক্ষায় চার নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায় থেকে চার মার্কের যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে এগুলো তোমরা দেখে নিতে পারো। প্রশ্নগুলো দেখে নাও, এই প্রশ্নগুলো হচ্ছে চার মার্কের, এগুলো পড়তে হবে তোমাদের। তারপরে আট মার্কের যে প্রশ্নগুলো হবে, চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন তোমরা দেখে নাও। তারপরে দু মার্কের যে প্রশ্নগুলো হবে, এই প্রশ্নগুলো হচ্ছে দু মার্কের, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তারপরে পাঁচ নম্বর অধ্যায় থেকে বিকল্প চিন্তা ও উদ্বেগ, এখান থেকে চার মার্কের এই প্রশ্নগুলো পড়তে হবে, আট মার্কের এই প্রশ্নগুলো পড়তে হবে, আর নিচে দু মার্কের আছে, দু মার্কের এই প্রশ্নগুলো পড়তে হবে। তারপরে হচ্ছে ছয় নম্বর অধ্যায় থেকে, ছয় নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, চার মার্কের হচ্ছে ছটা প্রশ্ন আছে, এই ছটা প্রশ্ন পড়তে হবে। এক নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সম্বন্ধে আছে। তারপরে হচ্ছে চার মার্কের আছে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। আর শেষে আছে দুই, শেষে আছে দুই মার্কের প্রশ্ন, এই দুই মার্কের প্রশ্নগুলো পড়তে হবে। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে এখান থেকে সব প্রশ্নগুলোই কমন পাবে।